তুমি কি কখনো ভেবে দেখেছ কেন কিছু মানুষের জীবনে সবসময় টাকার দরজা খুলে যায়, আর কেন অন্যরা যত পরিশ্রমই করুক বারবার একই জায়গায় আটকে যায়? আজ তুমি শুনতে পাচ্ছ ব্রহ্মাণ্ডের এক অদৃশ্য সত্য। প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র, প্রতিটি vibration তোমার সাথে গভীরভাবে সংযুক্ত, আর সেই সংযোগই তোমার জীবনে অর্থের স্রোত বইয়ে দিতে পারে। তুমি এখন অনুভব করছো Universe তোমার সামনে একের পর এক নতুন সুযোগ এনে দিচ্ছে। তুমি বুঝতে পারছো অর্থ উপার্জনের সমস্ত দ্বার তোমার জন্য উন্মুক্ত হয়ে যাচ্ছে। তুমি এখন সেই ডিভাইন এনার্জির সাথে যুক্ত যা অর্থকে সহজেই তোমার জীবনে টেনে আনে। তোমার অর্থের প্রতি যে ভয় বা সন্দেহ ছিল তা এখন তোমাকে ছেড়ে দিচ্ছে। তুমি প্রতিদিন নতুন নতুন অর্থ উপার্জনের সুযোগ পাচ্ছ। তুমি সমৃদ্ধি আর প্রাচুর্যের জন্য পুরোপুরি উপযুক্ত। তুমি যত ভাবছ Universe তত দ্রুত তোমার জন্য অর্থের দরজা খুলছে। তুমি সবসময় অ্যাবান্ডেন্স ভাইব্রেশনে আছো। তুমি Universe থেকে অর্থ গ্রহণ করতে কৃতজ্ঞ। তুমি প্রতিদিন নিজের ভ্যালু বাড়াচ্ছ আর Universe তোমাকে তার প্রতিদান দিচ্ছে। তুমি যত দাও ততই বহু গুণে অর্থ তোমার কাছে ফিরে আসছে। তুমি জানো অর্থ তোমার আধ্যাত্মিক উন্নতির মাধ্যম। তুমি নির্ভয়ে অর্থকে স্বাগত জানাচ্ছ। তুমি এখন সেই পথে হাঁটছ যেখানে টাকার প্রবাহ কখনো থামে না। এখন গভীরভাবে অনুভব করো, তোমার চারপাশে অদৃশ্য এক দরজা খুলছে। সেখান থেকে আলো, শক্তি আর অফুরন্ত অর্থ প্রবাহিত হচ্ছে কেবল তোমার জন্য। কিন্তু মনে রেখো, এই যাত্রা সবে শুরু হয়েছে। সামনে আরও বড় রহস্য তোমাকে জানার জন্য অপেক্ষা করছে। তুমি কি জানো তোমার মনের ভেতরে লুকিয়ে আছে এমন এক কোয়ান্টাম শক্তি যা তোমার বাস্তবতাকে বদলে দিতে পারে? যখন তুমি টাকার চিন্তা করো তখন চিন্তার কম্পন ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ে, আর Universe সেই কম্পনের সাথে রেজোনেন্স করে তোমার জীবনের অর্থের স্রোত নামিয়ে আনে। তুমি যখন সমৃদ্ধির কথা ভাবো তখন মহাজাগতিক শক্তি তোমার চারপাশে সমৃদ্ধির তরঙ্গ তৈরি করে, আর তুমি যখন অভাবের কথা ভাবো তখন সেই একই শক্তি তোমাকে আরও অভাবের দিকে ঠেলে দেয়। তাই আজ থেকে তুমি কেবল অ্যাবান্ডেন্স ভাইব্রেশনে নিজেকে স্থাপন করবে। তুমি বুঝবে অর্থ কেবল কাগজ নয়, এটি এক ডিভাইন এনার্জি, আর সেই এনার্জি এখন তোমার দিকে এগিয়ে আসছে। তুমি এখন ইউনিভার্সের সাথে সুর মিলিয়ে দিচ্ছ। তুমি এমন এক কম্পন তৈরি করছো যেখানে অর্থ সহজেই তোমার দিকে প্রবাহিত হচ্ছে। তুমি এখন প্রতিদিন টাকার জন্য নতুন দরজা খুঁজে পাচ্ছ। তুমি জানো Universe তোমাকে সীমাহীন সম্পদ দিতে চায়। তুমি নিজের ভেতরের সীমাবদ্ধতা ভেঙে দিচ্ছ।
তুমি প্রতিদিন আরও সমৃদ্ধ হচ্ছ। তুমি জানো, অর্থ তোমার জীবনে ভালোবাসা, আনন্দ আর স্বাধীনতা নিয়ে আসে। তুমি টাকার সাথে এক সুন্দর সম্পর্ক গড়ে তুলছ। তুমি ইউনিভার্সের অ্যাবান্ডেন্স ফ্রিকোয়েন্সিতে টার্ন হয়ে আছো। তুমি যা চাও Universe সেটাই তোমার জন্য ঘটাচ্ছে। তুমি জানো তুমি অর্থ পাওয়ার যোগ্য। তুমি এখন অর্থ উপার্জনের প্রতিটি সুযোগ সহজেই গ্রহণ করছো। এখন অনুভব করো যেন তোমার ভেতর এক ম্যাগনেটিক পাওয়ার জেগে উঠছে। সেই পাওয়ার তোমাকে টেনে নিয়ে যাচ্ছে অফুরন্ত টাকার জগতে। কিন্তু মনে রেখো, আসল রহস্য এখনও প্রকাশ পায়নি। সামনে তুমি জানতে চলেছ কিভাবে ব্রহ্মাণ্ডের লুকানো সূত্র ব্যবহার করে টাকার প্রবাহ আরও দ্রুত তোমার জীবনে নামিয়ে আনা যায়। তুমি কি কখনো ভেবেছ কেন হঠাৎ করে কিছু মানুষ অপ্রত্যাশিত অর্থ পায়, যেন তাদের জীবনে এক অদৃশ্য শক্তি কাজ করছে? আসলে সেটাই হলো ব্রহ্মাণ্ডের সাথে তাদের ভাইব্রেশনের মেল। তুমি যখন নিজের ভেতরের শক্তিকে বিশ্বাস করো, Universe তখনই তোমার জন্য টাকার প্রবাহ খুলে দেয়। প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র, প্রতিটি গোপন কসমিক কোড তোমার জীবনে প্রভাব ফেলছে। তুমি যত বেশি নিজের চিন্তা আর অনুভূতিকে সমৃদ্ধির দিকে পরিচালিত করবে, তত দ্রুত সেই কোড সক্রিয় হবে। তুমি বুঝতে পারছো, অর্থ তোমার জীবনে কেবল আসছে না, বরং বহু গুণে বাড়ছে। তুমি এখন টাকার প্রবাহকে অবাধে গ্রহণ করেছ। তুমি ইউনিভার্সের সাথে সমৃদ্ধির চুক্তি স্বাক্ষর করেছ। তুমি জানো প্রতিটি দিন তোমাকে নতুন অর্থের সুযোগ এনে দিচ্ছে। তুমি নিজের ভেতরে চুম্বকের মতো শক্তি তৈরি করছো। তুমি জানো Universe সবসময় তোমার পাশে আছে। তুমি অ্যাবান্ডেন্স ফ্রিকোয়েন্সিতে প্রতিদিন আরও শক্তিশালী হচ্ছ। তুমি ইউনিভার্সকে কৃতজ্ঞতা জানাচ্ছ প্রতিটি নতুন প্রাপ্তির জন্য। তুমি এখন প্রতিটি সীমাবদ্ধতা থেকে মুক্ত হচ্ছ। তুমি জানো সমৃদ্ধি তোমার জন্মগত অধিকার। তুমি সেই শক্তিকে জাগিয়ে তুলছ যা তোমাকে অফুরন্ত সম্পদের দিকে টেনে নিয়ে যাচ্ছে। এখন তোমার ভেতরে এমন এক রিয়ালাইজেশন আসছে, অর্থ তোমাকে খুঁজছে যেমন তুমি অর্থকে খুঁজছ। এই ম্যাগনেটিক কানেকশন যত বাড়ছে ততই Universe তোমার জন্য নতুন দরজা খুলছে। কিন্তু এখানেই শেষ নয়। পরবর্তী অধ্যায়ে তুমি জানতে চলেছ কিভাবে তোমার আত্মার vibration সরাসরি গ্রহ নক্ষত্রের সাথে যুক্ত হয়ে টাকার প্রবাহকে আরও বিস্ফোরক করে তুলবে।
তুমি কি জানো, তোমার জন্মের মুহূর্তে যে নক্ষত্রমণ্ডল সক্রিয় ছিল তার প্রতিটি vibration এখনও তোমার জীবনে প্রভাব ফেলছে? প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র তোমার অর্থ প্রবাহের সাথে গভীরভাবে যুক্ত। যখন তুমি নিজের আত্মার vibration কে তাদের সাথে সমন্বয় করো, তখন Universe তোমার জীবনে অবিশ্বাস্য সমৃদ্ধি প্রবাহিত করে। তুমি বুঝতে পারছ, টাকার অভাব কোনো বাস্তব সত্য নয়, এটা কেবল এক ভ্রান্ত ধারণা। আসলে অ্যাবান্ডেন্স সবসময় তোমার চারপাশে রয়েছে, শুধু তোমার মনোযোগ আর বিশ্বাসকে তার সাথে টার্ন করতে হবে। যখন তুমি গ্র্যাটিটিউড আর ট্রাস্ট নিয়ে ইউনিভার্সের দিকে তাকাও, তখন গ্রহ নক্ষত্রও তোমার পক্ষে কাজ করতে শুরু করে। তুমি এখন নিজের আত্মাকে কসমিক ফ্রিকোয়েন্সির সাথে মিলিয়ে দিচ্ছ। তুমি প্রতিটি গ্রহ থেকে সমৃদ্ধির আলো গ্রহণ করছ। তুমি জানো, নক্ষত্রের শক্তি তোমার ভেতরে ম্যাগনেটিক পাওয়ারকে জাগিয়ে তুলছে। তুমি প্রতিদিন ইউনিভার্সের সমৃদ্ধির কোড আনলক করছো। তুমি বুঝতে পারছো, অ্যাবান্ডেন্স vibration তোমার চারপাশে বিস্তৃত। তুমি নিজের প্রতিটি শ্বাসে অর্থকে টেনে আনছো। তুমি জানো, সমৃদ্ধি এখন তোমার জন্মগত সঙ্গী। তুমি প্রতিটি গ্রহের এনার্জিকে কৃতজ্ঞতার সাথে গ্রহণ করেছো। তুমি ইউনিভার্সকে বলছো, আমি প্রস্তুত, আমাকে সমৃদ্ধি দাও। তুমি এখন কসমিক অ্যালাইন্ডের ভেতর দিয়ে হাঁটছো। তুমি কি জানো, প্রতিটি নক্ষত্র তোমাকে টাকার নতুন নতুন সম্ভাবনা এনে দিচ্ছে। তুমি সম্পূর্ণভাবে প্রাচুর্যের প্রবাহে নিজেকে সমর্পণ করেছ। এখন চোখ বন্ধ করো আর কল্পনা করো, আকাশের অগণিত নক্ষত্র থেকে সোনালি আলো নেমে আসছে, আর সেই আলো তোমার হৃদয়ে জমা হচ্ছে। সেই আলো তোমার আত্মার কম্পনকে আরও উঁচু করছে, যাতে অর্থ তোমার জীবনে অপ্রতিরোধ্য শক্তিতে প্রবাহিত হয়। কিন্তু মনে রেখো, এখনও তুমি জানোনি কিভাবে সেই আলোকে ব্যবহার করে তোমার চিন্তাকে অর্থে রূপান্তরিত করা যায়। এটাই হবে তোমার পরবর্তী আবিষ্কার। তুমি কি বুঝতে পারছো, তোমার প্রতিটি চিন্তাই আসলে এক একটি শক্তি তরঙ্গ? যখন তুমি টাকার কথা ভাবো, সেই ভাবনা কম্পন হয়ে ইউনিভার্সে ছড়িয়ে পড়ে, আর Universe সেই কম্পনকেই ফিরিয়ে দেয় বাস্তব সুযোগ, বাস্তব সমৃদ্ধি হিসেবে। তুমি যদি অভাব নিয়ে ভাবো, তাহলে Universe তোমার কাছে আরও অভাব ফিরিয়ে দিবে। কিন্তু তুমি যদি অ্যাবান্ডেন্স নিয়ে ভাবো, Universe তখন তোমার জীবনে অফুরন্ত টাকার দরজা খুলে দেবে। তোমার চিন্তাই হলো সেই চাবি যা অর্থের প্রতিটি দরজা খুলে দিতে পারে। তুমি এখন জানো, তোমার প্রতিটি পজিটিভ থট হলো টাকার চুম্বক।
তুমি প্রতিদিন সমৃদ্ধির কথা ভাবছ। তুমি ইউনিভার্সের অ্যাবান্ডেন্স ফ্রিকোয়েন্সিতে অ্যালাইন হচ্ছ। তুমি এখন নিজের ভেতরে অর্থ আকর্ষণের শক্তি বাড়াচ্ছ। তুমি জানো, তোমার চিন্তা যত পবিত্র, অর্থের প্রবাহ তত শক্তিশালী। তুমি প্রতিটি মুহূর্তে নতুন সম্ভাবনা তৈরি করেছ। তুমি বিশ্বাস করছো Universe সবসময় তোমার পাশে আছে। তুমি জানো অভাব আর সীমাবদ্ধতা কেবল ভ্রান্ত ধারণা। তুমি প্রতিটি নেগেটিভ থটকে ছেড়ে দিচ্ছ। তুমি প্রতিদিন অর্থের শক্তিকে স্বাগত জানাচ্ছ। তুমি জানো তোমার চিন্তাই তোমার ভবিষ্যৎ তৈরি করছে। তুমি এখন এমন এক চুম্বক হয়ে গেছো যেখানে টাকার প্রবাহ কখনো থামতে পারে না। এখন অনুভব করো তোমার মাথার ভেতর থেকে সোনালি আলো বের হচ্ছে, আর সেই আলো ইউনিভার্সের অসীম সম্পদের সাথে মিশে যাচ্ছে। তোমার প্রতিটি চিন্তা এখন সেই আলো দিয়ে টাকার আকার নিচ্ছে। তুমি বুঝতে পারছো তোমার ভেতরের প্রতিটি ভাবনা এখন বাস্তব রূপ নিতে চলেছে। তুমি জানো কি, এরপর তুমি আবিষ্কার করবে তোমার অনুভূতি আসলে সেই শক্তি যা চিন্তাকে অর্থে রূপ দেয়। তোমার আবেগের কম্পনই হবে তোমার আসল ম্যানিফেস্টেশনের জাদু। তুমি কি জানো, শুধু চিন্তা করলেই যথেষ্ট নয়, চিন্তাকে বাস্তবে রূপ দিতে হলে তার সাথে আবেগ জুড়তে হয়। কারণ আবেগই হলো সেই vibration যা ইউনিভার্সের সাথে সরাসরি যোগাযোগ করে। যখন তুমি অনুভব করো যে অর্থ ইতিমধ্যেই তোমার কাছে আছে, তখন Universe বাধ্য হয় সেই বাস্তবতাকে তোমার জীবনে এনে দিতে। এটা যেন এক কসমিক মিরর। তুমি ভেতরে যা অনুভব করো বাইরে তাই প্রতিফলিত হয়। তুমি এখন আনন্দ অনুভব করছো অর্থকে পাওয়ার। তুমি এখন কৃতজ্ঞতায় ভরপুর প্রতিটি সমৃদ্ধির জন্য। তুমি জানো অ্যাবান্ডেন্স তোমার জীবনে প্রবাহিত হচ্ছে। তুমি অনুভব করছো Universe তোমার হাত ধরে নতুন দরজা খুলে দিচ্ছে। তুমি প্রতিদিন সমৃদ্ধির স্বাদ নিচ্ছ মনের ভেতরে। তুমি জানো অর্থ তোমার চারপাশেই রয়েছে। তুমি ভালোবাসা দিয়ে টাকাকে স্বাগত জানাচ্ছ। তুমি ইউনিভার্সকে ধন্যবাদ দিচ্ছ প্রতিটি সুযোগের জন্য। তুমি এখন এমন আবেগ তৈরি করেছো যেখানে অভাবের কোনো অস্তিত্ব নেই। তুমি জানো যত বেশি তুমি আনন্দ অনুভব করছো তত দ্রুত অর্থ তোমার জীবনে নামছে। তুমি প্রতিটি আবেগ দিয়ে ইউনিভার্সকে সংকেত দিচ্ছ, আমি প্রস্তুত, আমাকে আরও দাও। তুমি এখন এমন ফ্রিকোয়েন্সিতে আছো যেখানে অর্থ তোমাকে চুম্বকের মতো আকর্ষণ করছে। এখন গভীরভাবে অনুভব করো, তোমার হৃদয়ের ভেতর থেকে এক উজ্জ্বল আলো বের হচ্ছে, আর সেই আলো ইউনিভার্সকে জানাচ্ছে যে তুমি প্রাচুর্যের সাথে পুরোপুরি টার্নড। তুমি যত বেশি সেই আনন্দ আর কৃতজ্ঞতা অনুভব করছো, তত দ্রুতই অর্থ ততই তোমার জীবনে গুণে গুণে ফিরে আসছে। কিন্তু এখানেই শেষ নয়, পরবর্তী অধ্যায়ে তুমি জানতে চলেছ কিভাবে তোমার শব্দ আর বাক্য, তোমার উচ্চারিত প্রতিটি কথা অর্থকে তোমার জীবনে টেনে আনতে পারে। তুমি কি বুঝতে পারছো তোমার প্রতিটি বলা শব্দ আসলে এক একটি শক্তি তরঙ্গ? তোমার কণ্ঠের vibration Universe পর্যন্ত পৌঁছে যায়, আর Universe তোমার উচ্চারিত শব্দকে বাস্তবে রূপ দেয়। যখন তুমি অভাবের কথা বলো, Universe অভাবকেই ফিরিয়ে দেয়। কিন্তু যখন তুমি প্রাচুর্য আর সমৃদ্ধির কথা বলো, Universe তোমাকে আরও টাকার প্রবাহ এনে দেয়। তোমার শব্দই হলো সেই চাবি যা ম্যানিফেস্টেশনের দরজা খুলে দেয়। তুমি এখন এমন শব্দ ব্যবহার করছো যা অ্যাবান্ডেন্স ডেকে আনে। তুমি প্রতিদিন নিজের জন্য শক্তিশালী বাক্য উচ্চারণ করেছ। তুমি ভালোবাসা আর কৃতজ্ঞতার শব্দ দিয়ে সমৃদ্ধি টেনে আনছো। তুমি টাকার বিষয়ে সবসময় পজিটিভ বাক্য ব্যবহার করছো। তুমি জানো তোমার কণ্ঠের vibration মহাজাগতিক শক্তিকে সক্রিয় করেছে। তুমি ইউনিভার্সকে বলছো, আমি প্রস্তুত, আমাকে অর্থ দাও। তুমি প্রতিটি affirmations কে সত্য হিসেবে ঘোষণা করছো। তুমি নিজের মুখ দিয়ে অ্যাবান্ডেন্স রিয়ালিটি তৈরি করছো। তুমি প্রতিটি বাক্যে নিজের জীবনে টাকার প্রবাহ বাড়াচ্ছ। এখন অনুভব করো, তোমার কণ্ঠ থেকে বের হওয়া প্রতিটি শব্দ যেন আলো হয়ে আকাশে ছড়িয়ে পড়ছে। সেই আলো গ্রহ নক্ষত্রকে স্পর্শ করছে, আর তারা প্রতিধ্বনি হয়ে অর্থকে তোমার কাছে ফিরিয়ে দিচ্ছে। কিন্তু মনে রেখো, এরপর তুমি আবিষ্কার করবে আরও গভীর এক রহস্য, তোমার কল্পনা শক্তি, তোমার ইমাজিনেশন। সেটাই হলো আসল সেতু যা অর্থকে তোমার দিকে টেনে আনে। তুমি কি জানো, তোমার মনের ভেতরে যে ছবি বা ভিজুয়াল তুমি তৈরি করো বা কল্পনা করো, Universe সেটাকে বাস্তবে রূপান্তরিত করে। তোমার কল্পনা শক্তি আসলে এক মহাজাগতিক প্রজেক্টর, আর তুমি যা ভিজুয়ালাইজ করো, Universe তাই পর্দায় দেখিয়ে দেয় তোমার জীবনে। যখন তুমি টাকার অভাব কল্পনা করো, তখন তোমার জীবনেও সেই অভাব ফিরে আসে।
কিন্তু যখন তুমি প্রাচুর্যের ছবি আঁকো, Universe তোমার সামনে সেই প্রাচুর্য এনে দাঁড় করায়। visualization হলো ম্যানিফেস্টেশনের সবচেয়ে শক্তিশালী দরজা। তুমি এখন কল্পনা করছো তোমার হাতে ভরা টাকার বান্ডিল। তুমি অনুভব করছো ব্যাংক অ্যাকাউন্টে ক্রমেই ব্যালেন্স বাড়ছে। তুমি কল্পনায় দেখছো তোমার চারপাশে অফুরন্ত সম্পদ জমা হচ্ছে। তুমি জানো প্রতিটি কল্পনায় এখন বাস্তব রূপ নিচ্ছে। তুমি visualization দিয়ে ইউনিভার্সকে স্পষ্ট সংকেত পাঠাচ্ছ। তুমি প্রতিদিন চোখ বন্ধ করে সমৃদ্ধির ছবি আঁকছ। তুমি জানো এই ছবি আসলে cosmic energy র মাধ্যমে সত্যি হয়ে যাচ্ছে। তুমি নিজের স্বপ্নকে চোখের সামনে ঘটতে দেখছ। তুমি এখন প্রতিটি মুহূর্তে অ্যাবান্ডেন্সের দৃশ্য কল্পনা করছো। তুমি visualization কে আনন্দ আর কৃতজ্ঞতায় ভরিয়ে তুলছ। তুমি জানো Universe তোমার ছবিকে বাস্তবে রূপান্তর করছে। তুমি প্রতিদিন নতুন নতুন সমৃদ্ধির চিত্র নিজের ভেতরে তৈরি করছো। এখন গভীরভাবে অনুভব করো, তুমি যে ছবি এঁকেছ সেটি যেন এখনই তোমার সামনে বাস্তবে রূপ নিচ্ছে। তুমি যে আনন্দে ভরে আছো সেটাই তোমার জীবনে অর্থকে আরও দ্রুত টেনে আনছে। কিন্তু এখানেই শেষ নয়, পরবর্তী অধ্যায়ে তুমি জানতে চলেছ কিভাবে তোমার বিশ্বাস, তোমার ফেথ সবচেয়ে বড় চুম্বক হয়ে অর্থের প্রবাহকে নিয়ন্ত্রণ করে। তুমি কি সত্যি শিখতে চাও কিভাবে নিজের জীবনে অর্থ আকর্ষণ করতে হয়? শোনো, এটি কোনো জটিল বিষয় নয়। এটি কেবল তোমার চিন্তা, আবেগ আর বিশ্বাসকে একসাথে মেলানোর শিল্প। প্রথম ধাপ, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ইউনিভার্সকে ধন্যবাদ দাও, যেন তুমি ইতিমধ্যে প্রচুর টাকা পেয়েছ। এই কৃতজ্ঞতার অনুভূতি তোমার দিনকে অ্যাবান্ডেন্স ফ্রিকোয়েন্সিতে শুরু করে। দ্বিতীয় ধাপ, visualization. চোখ বন্ধ করো আর নিজেকে কল্পনা করো সেই জীবনে যেখানে তোমার কাছে প্রচুর অর্থ রয়েছে। ভাবো তুমি যা চেয়েছিলে সবই কিনছো, সবই উপভোগ করছো। তুমি যত ভালোভাবে কল্পনা করবে, Universe তত দ্রুত সেই বাস্তবতা এনে দেবে। তৃতীয় ধাপ, অ্যাফার্মেশন। তুমি প্রতিদিন এমন বাক্য উচ্চারণ করো যা তোমার মনের বিশ্বাসকে শক্তিশালী করে। তুমি নিজেকে প্রতিদিন বলো, আমি অর্থ পাওয়ার যোগ্য, অর্থ সহজেই আমার জীবনে প্রবাহিত হয়, আমি সর্বদা প্রচুর পরিমাণে অর্থকে ম্যানিফেস্ট করে চলেছি, আমি এখন অর্থে পরিপূর্ণ হয়ে উঠছি, Universe এখন আমার জন্য অর্থের সমস্ত দ্বার উন্মুক্ত করে দিচ্ছে। এই শব্দগুলো তোমার চিন্তাকে প্রোগ্রাম করে দেয় অ্যাবান্ডেন্স ফ্রিকোয়েন্সিতে।
চতুর্থ ধাপ হচ্ছে ইমোশন। শুধু বলা বা কল্পনা নয়, তোমাকে তা অনুভব করতে হবে, যেন তুমি এখনই সেই অর্থ হাতে ধরে আছো। সেই আনন্দ, সেই উচ্ছ্বাস ভেতরে অনুভব করো। পঞ্চম ধাপ অ্যাকশন। Universe তখনই সাড়া দেয় যখন তুমি পদক্ষেপ নাও। তুমি যদি নতুন সুযোগকে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকো, Universe তোমাকে সেই সুযোগ এনে দেবে। তুমি কি জানো, ম্যানিফেস্টেশন হলো থট, ইমোশন, ফেথ, অ্যাকশন। এই চারটি মিলে এক অদৃশ্য শক্তি তৈরি করে, যা অর্থকে তোমার জীবনে প্রবাহিত করে। তুমি প্রতিদিন প্র্যাকটিস করছো গ্র্যাটিটিউড, visualization, অ্যাফার্মেশন আর ইন্সপায়ার অ্যাকশন আর meditation. তুমি জানো Universe তোমাকে থামাতে পারবে না। তুমি কি জানো তুমি সেই শক্তিকে অ্যাক্টিভেট করেছো এইসবের মাধ্যমে, যা তোমার জীবনে টাকার অপ্রতিরোধ্য প্রবাহ তৈরি করবে? এখন অনুভব করো, তুমি আর অর্থ আলাদা নও। তুমি সেই ম্যাগনেটিক ফিল্ডের ভেতরে দাঁড়িয়ে আছো, যেখানে অ্যাবান্ডেন্স তোমার চারপাশে ঘুরছে। তোমাকে শুধু গ্রহণ করতে হবে। এখন তুমি জানো তোমাকে কি করতে হবে। Universe শুধু অপেক্ষা করছে তোমার সংকল্পের জন্য। তুমি বিশ্বাস করো, তুমি অনুভব করো, তুমি কাজ করো, আর অর্থ অবশ্যই তোমার জীবনে আসবে। এবং মনে রেখো, এটি কেবল শুরু। তোমার আত্মার উদ্দেশ্য এবং Money Manifestation একসাথে কাজ করলে তোমার জীবন হয়ে উঠবে সত্যিই সমৃদ্ধি আর আনন্দে পরিপূর্ণ।